তালের এই ভিডিওটি আমার আজকের না, ধরতে গেলে 15-20 দিন আগের ভিডিও, তো আমি শেয়ার করতে পারিনি, আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তালের রস বের করা চারটিখানে কথা নয়, এটা অনেক পরিশ্রমের ব্যাপার। বিশেষ করে তালের রসটা বের করতে গেলে হাতের উপরে প্রচুর প্রেশার পড়ে, তারপর আমরা পেরেছি আলহামদুলিল্লাহ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই তো ভালো আছি। ভাদ্র মাস আসলে তাল খাবো না, তালের পিঠা খাবো না, পায়েস খাবো না, এ কি হয়? তো আমার এই বিশাল আকৃতির চারটে তাল এনেছে, এই চারটে তালকে আমরা রসটা বের করে নিয়েছি। তালের রসটা বের করে আমি ছেঁকে এভাবে পানি ঝরিয়ে নিয়েছি। আমার বাচ্চারা আবার অনেক নাখরায়, পুরান্তি আমলের পিঠা পুলি ওরা কম পছন্দ করে। তালের রসটা বের করার পর আমার বড় মেয়ে বলল, আম্মু চলো না আমরা সুজি দিয়ে একটা হালুয়া তৈরি করি। কি করবো, নিজের সন্তান বলে কথা, যে কথা সেই কাজ। লাইফে ফার্স্ট টাইম এই হালুয়াটা আমি বানালাম। সুজিটাকে প্রথমে ঘি দিয়ে একটু টেলে নিলাম, তারপর আমি তালের যে পিউরিটা সেটা দিয়ে দিলাম। এই অবস্থায় কিন্তু চুলার জালটা বন্ধ থাকতে হবে সম্পূর্ণরূপে। এরপরে আমি এখানে পরিমাণ মতো চিনি অ্যাড করব, যে যেমনটা মিষ্টি পছন্দ করেন। দুধের বেলায় গুঁড়ো দুধও দিতে পারেন, পাউডার দুধও দিতে পারেন। আমার কাছে পাউডার দুধ ছিল, আমি সেটাই ইউজ করেছি। গরুর দুধ থাকলে আরো বেটার হতো, পানিটা অ্যাড করতে হতো না, দুধ দিলেই চলতো। এই অবস্থায় চুলাটা কিন্তু সম্পূর্ণ বন্ধ। প্রথমে মিক্স করে নেব, তারপরে জাল দেব। জালটা ধরিয়ে দিয়ে অনবরত লাড়তে হবে যতক্ষণ না হালুয়াতে রূপান্তরিত হয়। তালের রস দিয়ে সুজির হালুয়া লাইফে প্রথম বানালেও খুব চমৎকার হয়েছিল। বাচ্চারা তো খেয়ে দারুণ খুশি, প্রশংসার জোয়ারে ভাসাচ্ছে অলরেডি। বাচ্চারা তো বলছে তোমার ওই পিঠা পুলি আর তৈরি করিও না, এভাবে আমাদেরকে ফিন্নি পায়েস বানিয়ে দিও। কিছু তালের রসটা আমি ডিপ করেছি, পরবর্তীতে পিঠা বানাবো বলে। কিছুটা তালের রস নিয়েছি, এটা দিয়ে আমি একটা শিরা তৈরি করব, দারুণ টেস্ট। পাচ্ছেন তালের রসটা কত ঘন, একটুও পানি নেই এখানে। আমি এখানে এলাচি, দারচিনি, তেজপাতা আর স্বাদ মতো লবণ দিয়েছি। সাথে দিচ্ছি জাল করা খাঁটি গরুর দুধ। দুধটা আপনি স্বাদ মতো আনলিমিটেড দিতে পারেন, যতখানি আপনি দেওয়ার ইচ্ছা। দুধ এমন একটা জিনিস, এটা আপনি যতখানি দিবেন ততই মজা হবে, ক্রিমি ভাব হবে, মালাই মালাই হবে। তালের শিরাটা কিন্তু একদিনেই জাল করে খেলে মজা নাই, এটা জাল করে রেখে দিতে হয়। পরবর্তীতে আবার জাল করতে হলে নারকেলের দুধ দিতে হয়। প্রথম আমার 1 লিটার গরুর দুধ দেওয়া শেষ। আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে কোনো লাম্পস না থাকে। জাল করার পরে দেখতে পাচ্ছেন এই অবস্থা, এটা অনেক থিকনেস হয়ে গেছে, এরকম হলে চলবে না। এখন আমি অ্যাড করব নারকেলের দুধ, কারণ গরুর দুধ নারকেলের দুধ পাশাপাশি দিতে হয়। গতকাল দিয়েছিলাম 1 লিটার গরুর দুধ, আজ দিলাম নারকেলের দুধ। নারকেলের দুধটা আমি দিয়ে দিয়েছি অলরেডি। এখন ভালো করে জাল করে নেব। প্রত্যেকবার জাল করার সময় এই জিনিসটা খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, দলা না পাকিয়ে থাকে। মাশাআল্লাহ আমার তালের রসটি পুরো যায়নি, দলা পাকিয়ে রয়নি। এরপর আমি অ্যাড করব চিনির শিরা। যেহেতু আমার লাল চিনি, এতে সামান্য পরিমাণে ময়লা থাকতে পারে, তাই আমি এটাকে জাল করে নিলাম। চিনিটা জাল করার পরে অনেকটা রং চায়ের কালার আসে। সাদা চিনি হলে আমি ডিরেক্ট দিয়ে দিতাম, লাল চিনি তো তাই একটু জাল করে নিলাম। চিনি এমন একটা জিনিস, এটা যত কম খাবেন, যত এড়িয়ে চলবেন ততই ভালো। এখনও আমার কাছে অনেকটা ঘনই লাগছে। আমি এখানে আরও 1 লিটার দুধ অ্যাড করব।
টোটাল আপনাদেরকে দেখানো না দেখানো হিসেবে আমার 3 লিটার দুধ আর দুটি নারকেলের দুধ অ্যাড করা হলো। মাশাআল্লাহ, যথেষ্ট পরিমাণে দুধ হয়েছে, আর দুধ দেব না, এ পর্যায়ে স্টপ। মোটামুটি ঘনত্বটা ঠিকঠাক, আমি যেরকম চাচ্ছি সেরকমই। এখন এটাতে কুচি করা নারকেল অ্যাড করব, দিলে ভালো, না দিলেও সমস্যা নেই। এই তালের শিরা বা রস এটা রান্না করলে এত সুন্দর একটা অ্যারোমা আসে। সত্যি কথা বলতে এসব খাবার আমার বাচ্চারা খায় না, শুধু আমিই বিশেষ করে পছন্দ করি, কারণ ছোটবেলা থেকে অনেক দেখে এসেছি, আবার খেয়েও এসেছি, তাই এসব খাবারকে ভুলতে পারছি না। এমনিতে নারকেলের মালা থেকে নারকেল তোলা খুব টাফ, আমি তাই একটি নারকেলকে পুড়িয়ে নিয়েছি। পোড়ার পরে খুব সহজে নারকেলটা উঠে চলে এসেছে। পেছনের যে কালো অংশটা পোড়া সেটা আমি সম্পূর্ণ ফেলে দিয়েছি। একদম ছোট ছোট করে তালের শিরার সাথে অ্যাড করে দিয়েছি। তালের রসের হালুয়া শিরা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি ভিডিও ভালো লাগে, রেসিপি পছন্দ হয়, like, comment, share, follow please.